বড় রাখাল বসে বসে থাকে তারা, আমায় করে জ্যান্ত মরা, আমায় করে জ্যান্ত মরা।
ইয়া কই ঝাঁপি কই? একটু আনন্দ বন্ধু ভালো লাগে না, মনের কথা বলছি। টাকা কোনো সাবজেক্ট এখানে সব মুসাফির আছে, আমরা তো আমাদের তো একটা স্থান আছে।
কয় ধেনু ফেরাতে
তাই না? আমার কথা যে আমরা প্রত্যেকদিন 10 কেজি করে চাইল রান্না করি।
বলাই দাদার দয়া নাই
অনুষ্ঠানে 10 কেজি চাইল প্রত্যেক দিন। এটি মানে সবার মানে মনের আনন্দ থেকে, কেউ ছন্নছাড়া হওয়া যাবে না, ঠিক আছে?
বলাই দাদা।
এক জায়গায় থাকতে হবে, আনন্দ করতে হবে। আর আমরা সাধ্য মতো চেষ্টা করবো যে মুসাফিররা আমাদের দরবার থেকে কিছু খেয়ে যায়, বুঝলি?
নিদাতে পান আকুল হয় মা,
এটি আমার সবচেয়ে বড় আশা। ভালো মন্দ মিষ্টি খাই গেল, ঠিক আছে, জিলাপি খাই গেল, তাই নেবো।
ধেনুরাজ তার বোঝা না।
আমরা তো সব ড্রাইভার।
বলাই দাদা বলবো না,
না, আমি কিন্তু খারাপ বলছি দায় আমার কোনে খাই কোনে বল।
বলাই দাদা বলবো যে না, কথা কয় হ্যাঁ বলাই দাদা দাদার দয়া নাই
পাশে রান্না হয়, এই পাশে রান্না হবে, ওইদিকে রান্না হবে, সবাই সবার আত্মীয়, সবাই রান্না করে। আমি বলি এখানে রান্না হয়, এখানে একদিন রান্না হয়। হ্যাঁ, সেটাই বলছি আমি। 3 দিনই রান্না, 3 দিনই তো মুসাফির আসে নাকি?
বলাই দাদা।
আসছে চলে আসছে, তাহলে যায় খাইয়ে গল্প করবে না, তাহলে পারে। আমি সেটাই তো বলছি,
ভাড়া
যেহেতু আমাদের একটা সংগঠন, তাই নেবো।
ঘরে
তুই রুমে লাগো দিবি না, চালের দায়িত্ব আমাকে, কত চাল লাগে, ঠিক আছে?
রাখাল গোসাই বলে এসো খেলি কানাই,
হ্যাঁ অবশ্যই। 15 কেজি রান্না করলে ভালো হবে, 10 কেজি করলে ভালো হবে, এই যে এর মধ্যে দেওয়া বুঝলি,
বলে যত রাখাল গোসাই বলে এসো খেলি কানাই, হারিল স্কন্ধে গলায়, হারিল স্কন্ধে গলায় চরচর করে বলাই দাদা দাদার দয়া নাই পানে বলাই দাদা।
ভালো হয় পরিচালনা করে দেবে, ঠিক আছে? যেহেতু জায়গা নিয়েছি, বসে থাকবি, ঠিক আছে, বিভিন্ন মানুষ আসবে। আমি তো তখন শুকাই গেছে, শরীর একটু ভালো ছিল না, মানে আমি বুঝতে পারলাম
আজকের মতো তোরা যারে আমি আর যাব না বনে, আজকের মতো তোরা যারে আমি আর যাব না বনে, খেলবো খেলায় আপন,
অনেক কাবু হয়ে গেছে, কাবু হয়ে গেছে। নিজের হুম, আমরা শহরের যে সন্তানগুলো আছে, আদিবাসী মানুষ এইসব শেখায়, আমরা যদি এইসব সবাই যদি একসঙ্গে মানুষ দেওয়ার জন্য বসে আছে, এটা আমি রুমে খুব বলছি না, অনেক ছোটকালের থেকে শিখেছি, বুদ্ধি হওয়ার পরের থেকে কাগজ দিয়ে টাকা নিতাম, গান হচ্ছে শহরে কারা কারা ঠেকাচ্ছে, মানে সব ভাইতে এক জায়গায় থাকতে হবে, একসাথে যেতে হবে।
খেলবো খেলায় আপন ফকির লালন তাই ধরে বলাই দাদা।
এইগুলো আমার আমরা এটা ভাই বিরাদের নিয়ে করবো, দেখাবো যে এই কুমারখালী থানার লোক দেখবে যে শহর থেকে কুমারখালী আছে, কি একটা আলোকিত করছে। আমাদের আত্মীয় স্বজন হচ্ছে, আমাদের আত্মীয় স্বজন দিছি, এমনই তো নাকি আমাদের আত্মীয় স্বজন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সকালের যে গোষ্ঠীর আড্ডা, সেই আড্ডা লালন মাঠে চলমান। আমাদের মাঝে আছে আমাদের বিখ্যাত শিল্পী সেলিম খ্যাপা ওরফে নদিয়া এবং অনেক সাধুগুরু আছে, হাদি ফকির মুন্সিগঞ্জ থেকে আগত, খিলকাধারী অনেকেই আছে। আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে বা যে ভাষায় কথা বলুক না কেন, সবাইকে আমরা লালন পাগল মাঠে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সকালে আমাদের সাথে উপভোগ করার জন্য। আপনারা যে 36 জন লাইভ দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা। জয় গুরু, গুরু বল, আছে মোদের সাধুর দল।